আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আজকে চলে আসলাম পাবনার রূপপুরে। ট্রেন লাইন উপর দিয়ে হাঁটছি হার্ডিঞ্জ ব্রিজের দিকে। হার্ডিঞ্জ ব্রিজের নিচে চলে আসলাম। হার্ডিঞ্জ ব্রিজের উপর দিয়ে ট্রেন যাচ্ছে, খুবই সুন্দর দেখাচ্ছে। তো আমরা এখন নদীর ওই পারে মণি পার্ক আছে, ওখানে যাব। তো নৌকাতে উঠব। যাই হোক, নৌকাতে উঠে অবশেষে আমরা নৌকাতে উঠলাম। নৌকা থেকে হার্ডিঞ্জ ব্রিজ, আমাদের সাথে আছে রবিন, ইলিয়াস। হার্ডিঞ্জ ব্রিজের পাশে লালন শাহ সেতু, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। তো আমরা নৌকাতে উঠে ওই পারে যাচ্ছি, খুবই সুন্দর দেখাচ্ছে। অনেকদিন নৌকাতে উঠে নাই, ভয় ভয় লাগছে। আমাদের প্রায় ওই পারে চলে এসেছি। হার্ডিঞ্জ ব্রিজটা 115 বছরেরও বেশি পুরনো। তো আমি ক্যামেরার সামনে আসলাম। আমরা মণি পার্ক থেকে চলে আসলাম। সন্ধ্যা হয়ে গেছে, রাতের ভিউটা অনেক সুন্দর। আপনারা এখানে ভ্রমণ করতে পারেন, বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে এখানে ভ্রমণে আসে, আপনারাও আসতে পারেন এখানে।